নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল প্রথম রাশি মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনি আপনার স্বাস্থ্য এবং চেহারা উন্নত করার যথেষ্ট সময় পাবেন বলে আশা করা হচ্ছে। আপনার বিবেচনা না করে আপনার কাউকে আপনার ঋণ নেওয়া এই সময়টি একদম উচিত নয়, কারণ এটি ভবিষ্যতে বড় সমস্যা তৈরি করতে পারে। ডাকে আসা কোনো চিঠি বা পুরো পরিবারের জন্য খুশির খবর বয়ে আনতে পারে। আপনি এটি রোম্যান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নের মগ্ন থাকবেন বটে। আপনার প্রয়োজনীয় তাদের সাহায্য করার ক্ষমতা আপনার জন্য সম্মান বয়ে আনতে পারে। আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাগ আসতে থাকবে। রাতে কোনো মিষ্টি ব্যক্তির সাথে আপনি ফোনে অনেক সময় ধরে কথা বলতে পারেন আর আপনার জীবনে কি চলছে সেই সব বলতে পারেন। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য আর্থিক বৃদ্ধি করতে সূর্যোদয়ের সময় আপনি অল্প কিছু গমের দানা খান, তাহলে দিনটি আপনার শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে যা নাকি আপনার মানসিক এবং স্নায়বিক চাপের সৃষ্টি করবে। আজ আপনার অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেকে বিরত করা উচিত। অর্থের অভাব হতে পারে। বাচ্চার পড়াশোনা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন আপনার কিন্তু একদম নেই। এই মুহূর্তে আপনি নিশ্চয়ই কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন, কিন্তু এগুলো সাময়িক এবং সময়ের সাথে বিবর্ণ হয়ে যাবে। আপনার ভালোবাসার জীবনে আজ একটি সুন্দর মোড় আসতে চলেছে। আপনি প্রেমের সঙ্গী অনুভূতিও পেতে পারেন। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেবে। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হতে চলেছে। আজ আপনি সবার সাথে শান্তি বজায় রেখে কথা বলবেন বলে আশা করা হচ্ছে। আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য ভালো স্বাস্থ্যের জন্য খাবারের একটি অংশ আলাদা করে রাখুন, ওপরে তারপরগুলোকে দান করে দিন, তাহলেই দিনটি আপনার শুভ হবে। এবার আলোচনা করছি সেটা হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে আপনার ছকটাটা ব্যবহারের জন্য আপনার শত্রুতা তালিকা বৃদ্ধি পেতে পারে। তবে আপনি অনুতপ্ত হবেন যে কেউ আপনাকে এরকম ব্যবহার করার জন্য যথেষ্ট পরিমাণ সব রাগ হয়নি। নতুন চুক্তিগুলো লাভজনক মনে হতে পারে, কিন্তু আকাঙ্ক্ষিত অনুযায়ী লাভ অবশ্যই কিন্তু আসবে না। আর্থিক বিনিয়োগের সময় কোনো হঠকারী সিদ্ধান্ত এই সময় নেওয়া উচিত হবে। বাচ্চাটাকে বাড়ির কাজে সম্পূর্ণ করতে সাহায্য করবে, অবশ্যই আপনি সম্পূর্ণ করবে। আপনি যদি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে আপনার আত্মীয়দের সাথে কথা বলা অবশ্যই দরকার। তবে আপনার সম্পর্কে তারা আগে থেকেই কেমন অনুভূতি হয় সে সম্পর্কে আপনার ধারণা থাকা অবশ্যই উচিত। আপনার ধারালো পর্যবেক্ষণ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখতে কিন্তু সহযোগিতা করবে। রোম্যান্টিক গান, সুগন্ধি, মোমবাতি, ভালো খাবার এবং কিছু পানীয় দিনটিকে এসব দিয়ে আপনার স্ত্রীর সঙ্গে আজকের দিনটি কাটিয়ে দিন। আপনি বাইরে গিয়ে আপনার পরিবার বন্ধুদের সাথে একটি বহিরাগত রেস্টুরেন্টের জন্য অন্য নিতে পারে, যদিও এটি কিছু ব্যয়বহুলও হতে পারে।
আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অস্বাভাবিক এরকম স্বাস্থ্য উন্নতি করতে গঙ্গা জল সেবন করা উচিত। এবার আলোচনা করছি সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন, যেহেতু এটি হলো চিরস্থায়ী যৌবনের গোপন কথা। নির্দিষ্ট কিছু জরুরি পরিকল্পনা নির্বাহিত হওয়ায় আপনাকে নতুন অর্থনৈতিক লক্ষ্য এনে দেবে। আমি প্রতারিত চোখে আপনার পক্ষে অবশ্যই যাবে। নতুন প্রেম কারো কারোর জন্য নিশ্চিত মনে হচ্ছে। আপনার প্রেমের জীবন আপনার জীবনকেও প্রস্ফুটিত করবে বলে আশা করা হচ্ছে। এই রাশির জাতকেরা আজ নিজেদের জন্য বেশ কিছু সময় পাবেন বলে মনে করা হচ্ছে। আপনি এই সময়ের ব্যবহার আপনার ইচ্ছা পূরণ করতেও পারেন। আপনি কোনো বই পড়তে পারেন অথবা আপনার মন পছন্দ গান শুনতেও কিন্তু এই সময়ের আগ্রহী অবশ্যই হচ্ছে। আপনার পিতামাতা আপনার স্ত্রীকে আশীর্বাদ করতে পারে, তা যদি সত্যি বিস্ময়কর কিছু হবে বলে মনে করা হচ্ছে, কারণ যা শেষ পর্যন্ত আপনার বিবাহিত জীবনকে উন্নতি করবে। আপনি যদি আপনার স্বাস্থ্যের যত্ন না নেন তবে আপনি চাপ অনুভব করতে পারেন। প্রয়োজন হলে ডাক্তারের পরামর্শ এই সময় নেবেন না। তাহলে আজকের দিনটি খুব ভালোভাবে নিয়ে যেতে জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোকে বজায় রাখার জন্য খারাপ ভাষা প্রয়োগ থেকে বিরত থাকুন। দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি সেটা হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? বিশেষ করে কাজের চাপ ঘরের বিরুদ্ধে কিছু চাপের সৃষ্টি করতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে থেকে কাজ করেন বা পড়াশোনা করেন তবে আপনার অর্থ এবং সময় নষ্ট করে এমন লোকেদের থেকে আজকে দূরে থাকতে শিখুন। ভুল সময় ভুল জিনিস না বলতে চেষ্টা করুন। যাদেরকে আপনি ভালোবাসেন তাদেরকে আঘাত না করতে যত্নশীল হন। কারো কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে উজ্জ্বল মেজাজে রাখবে। জীবনের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে আপনার বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজের থেকে দূরে সরে থাকেন তাহলে প্রয়োজনের সময় আপনার সাথে কেউ থাকবেন না। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বাতন্ত্র হতে পারে আর সত্যিই আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আজ প্রাণ নেওয়ার পরে আপনি নবজীবন বোধ করতে পারেন। আজকের দিনটি খুব ভালোভাবে এগিয়ে যাওয়ার জন্য সাদা ফুল এবং কিছু অর্থ জলে নিক্ষেপ করলে আপনি খুবই ভালো স্বাস্থ্যের অধিকারী হতে পারেন। দিনটি অবশ্যই শুভ। এবার আলোচনা করছি কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি বিশেষ করে মানসিক স্বচ্ছতা বজায় রাখার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা উচিত। আপনি আজ একটি পজিটিভ ভাবা নির্গত করবে এবং ভালো মন নিয়ে আপনার বাড়ি থেকে বেরিয়ে যাবে। তবে আপনার মূল্যবান কোনো জিনিস কুড়োয় নেওয়ার কারণে আপনার মেজাজ প্রভাবিত হতে পারে। পরিবারের সদস্যরা আপনাকে একটি ইতিবাচক উপায় সাড়া দেওয়ায় আপনি আজ উপকৃত হবেন। কাজের চাপ আপনার মনকে দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোম্যান্টিক আনন্দ দেবে বটে। আজকে জীবনসঙ্গীর সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে যথেষ্ট সময় আছে। আজ আপনার প্রেম দেখে আপনার প্রেমিকা আনন্দিত হয়ে যাবে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। আরও নিখরচা সময় নিয়ে নেতিবাচক চিন্তাভাবনা আপনাকে আরও বেশি ঝামেলা করতে পারে।
ইতিবাচক বই পড়ুন, কিছু বিনোদনমূলক সিনেমা দেখুন বা বন্ধুদের সাথে বেরিয়ে পড়ুন। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অথবা আর্থিক উন্নতি করতে মাংস বর্জন করুন। আজকের দিনটি আপনার শুভ। এবার আলোচনা করছি তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা নাকি আধ্যাত্মিক জীবনের পূর্ব সত্য মাত্র মনে হল জীবনের প্রবেশদ্বার। কারণ ভালো মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই কিন্তু আসে। এটি জীবনের সামঞ্জস্যগুলো সমাধানে সাহায্য করে, কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলোর ওপরে নজর কেন্দ্রীভূত ছোট করা। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করে নিন।
এক ভিন্ন প্রকৃতির প্রেম অনুভব করা সম্ভব হয়। আপনার অনুভূতি কি তা সবাইকে জানতে ব্যস্ত অবশ্যই হবেন না। আপনি আজ আপনার জীবনসঙ্গীর প্রেমের উষ্ণতা অনুভব করবেন। অবশ্যই নিঃসঙ্গতা আপনাকে কাটিয়ে উঠতে দেবেন না। আপনি বাইরে গিয়ে জায়গাগুলো ঘুরে দেখলে ভালো হচ্ছে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যেতে যদি আপনি কারোর সাথে সময় কাটাতে পছন্দ না করেন, তাহলে আপনি অবসাদে ভুগতে পারেন। এটিকে এড়িয়ে যেতে কপালে সাদা চন্দনের তিলক লাগিয়ে দিন। দিদি, আপনার শুভ। এবার আলোচনা করছি সেটা হচ্ছে চাষিদের। এই রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার স্ট্রিট মনোরম মেজাজ আপনার দিনটি উজ্জ্বল করে তুলতে পারে। এমন জিনিস কেনার পক্ষে আদর্শ দিন যার দাম বাড়বে। সবচেয়ে ভালো হয় যদি আপনার পছন্দের মানুষের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ হতে পারে এমন সমস্যা উত্থাপন করা এড়াতে পারেন। প্রেমের স্মৃতি আপনার দিনটি দখল করে রাখবে। কোনো কারণবশত আজকে আপনার অফিসে তাড়াতাড়ি ছুটিও হতে পারে, তার আপনি সেটার দিকে সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন বলে আশা করা হচ্ছে। আপনি দীর্ঘদিন ধরেই অভিশপ্ত বোধ করলে এটি সেই দিন যেদিন আপনি সুখী বোধ করবেন। বাচ্চাদের সাথে সময় কি করে কেটে যায় তা বোঝাই যায় না, সেটা আপনি আজকে নিজেদের বাচ্চাদের সাথে সময় কাটিয়ে বুঝতে পারবে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যেতে কম বয়সী কন্যাদের খাবার বিতরণ করলে পারিবারিক জীবন অত্যন্ত সুন্দর হয়ে উঠবে। দিনটি কিন্তু শোভন। এবার আলোচনা করছি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার প্রবণ সহনশীলতা এবং নির্ভীকতা ভীষণভাবে মানসিক ক্ষমতার উন্নতি করিয়ে দেবে। এই গতি ধরে রাখুন যাতে যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে আপনাকে উৎসাহিত করে। আপনি যদি কোনো ঋণ নিতে চলেছিলেন এবং দীর্ঘদিন ধরেই কাজে নিযুক্ত ছিলেন, তবে আজকের দিনটি আপনার ভাগ্যবান দিন হিসেবে বিবেচনা করা যাবে। পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তা সৃষ্টির কারণ হতে পারে। ভ্রমণ প্রতিষ্ঠিত যোগাযোগ বাড়বে। আজকের সমস্যা আপনার দ্রুত আচরণ করার ক্ষমতার জন্য আপনি স্বীকৃতি পাবেন।
আর আপনার স্ত্রী প্রারম্ভিক পর্যায়ে প্রেম রোম্যান্সের রেন্ট বেটেন টিপবেন বটে। সুখ লুকিয়ে আছে আপনার ভিতরে, আপনার কেবল নিজের ভিতরে তাকাতে হবে। দিনটিকে খুব সুন্দরভাবে নিয়ে যেতে আজকে ফল ও রুটি রাখার জন্য বাঁশ বা বেতির খাদ্য দিয়ে তৈরি ঝুড়ি বারও ব্যবহার করুন। এই প্রতিকার করলে আপনার পারিবারিক জীবনে বাধা বিঘ্ন কিন্তু কমতে থাকবে। দিনটি কিন্তু খুব শুভন। এবার আলোচনা করছি 12টি রাশির শেষ রাশি, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনি আপনার শারীরিক সক্ষমতা বজায় রাখতে কিছু ক্রীড়া কার্যকলাপ উপভোগ করতে পারেন। যারা বিবাহিত, তাদের আজকে বাচ্চাদের লেখাপড়ার জন্য প্রচুর অর্থ ব্যয় করতে হতে পারে। বন্ধুরা সন্ধেবেলার জন্য আকর্ষণীয় কিছু পরিকল্পনা করে আপনার দিনটি উজ্জ্বল করে তুলবে। আপনার প্রিয়তম পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে আপনি অনেকবার নিজেকে সময় দিতে কিন্তু আজকে ভুলে যাবেন। কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে সরে নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার স্ত্রী আজ আপনার জন্য খুব ব্যস্ত হতে পারে দৌড়াতে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনার পক্ষে খুব ভালো প্রমাণ হতে পারে। এটি সম্পর্কে দুর্দান্ত জিনিসটি খরচায় এবং তবুও সর্বোত্তম অনুশীলন বলে মনে করা হচ্ছে। আজকের দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যেতে বিশেষ করে প্রেমিক প্রেমিকা একে অপরকে রূপোর সামগ্রী বা হীরার গয়না উপহার দিলে তাদের মধ্যে প্রেম গাঢ় হবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।